আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব মাছের ঝুড়ি। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাই। মাছের ঝুড়ি তৈরি করার জন্য আমি এখানে কাতলা মাছ নিয়েছি, চার টুকরা নিয়েছি দাঁড়ার মাছ আর পেটের মাছ নিয়েছি চারটা। আমি হলুদ, মরিচের গুঁড়ি আর একটু লবণ দিয়ে মাছগুলি প্রথমে মাখিয়ে নিব। আমি এখানে কাতলা মাছ দিয়ে মাছের ঝুড়িটা করব, আপনারা যে কোনো মাছ দিয়ে এই এই রেসিপিটি করতে পারবেন। চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আমি চুলার জালটা অন করে দিয়েছি। যখন তেলটা গরম হয়ে এসেছে তখন আমি মাছগুলি দিয়ে ভেজে নেব। মাছগুলি উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি। চাইলে আপনারা মাছটা সিদ্ধ করে এই কাজটি করতে পারবেন রেসিপিটি, কিন্তু ভেজে নিলে এটা একটা আলাদা মজা লাগে, তাই ভেজে নেবেন। এখন ঠান্ডা হয়ে গিয়েছে, আমি মাছ থেকে কাঁটাটা বেছে নিচ্ছি। এই তো আমার সবগুলি মাছের কাঁটা বাছা হয়ে গিয়েছে। এখন আমি মূল রেসিপিতে চলে যাব। আমি এখানে ভাজা মাছের তেলের মধ্যে আর একটু সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা সয়াবিন তেল দিয়ে এই কাজটি করতে পারবেন, তবে সরিষার তেল দিয়ে দিয়ে খেতে একটু ভালো লাগবে। দিয়ে দিচ্ছি রসুন কুচি এক টেবিল চামচ। রসুনটা একটু ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আমি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি আদা বাটা ওয়ান স্পুন। যখন পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ি, হাফ টিস্পুন জিরার গুঁড়ি, হাফ টিস্পুন ধনিয়ার গুঁড়ি, লাল মরিচের গুঁড়ি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। মশলা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি মাছের ঝুড়িগুলো এখানে দিয়ে দিচ্ছি।
আমি এখন উল্টে পাল্টে মাছগুলোকে সুন্দর করে ভেজে নেব। সবগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। আমি মাছ ভাজার সময় লবণ দিয়েছিলাম, আর একটু লবণ স্বাদ মতো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। জালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। এখন দিয়ে দিচ্ছি চার পাঁচটা লেবু পাতা। লেবু পাতা দিলে এই রেসিপিটি বেশি ভালো লাগে, তাই অবশ্যই চেষ্টা করবেন লেবু পাতা দিতে। নামানোর আগে আগে লেবু পাতাটা অ্যাড করতে হবে। এই যে আমার রেসিপিটি রেডি হয়ে গিয়েছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, এটা খেতে ভীষণ মজা হয়। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।